আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rongdhonu Agro থেকে মোহাম্মদ আবুল হাসান নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এখন যে জমিতে আছি সেটা হচ্ছে আমার মূলার জমি। এটা হচ্ছে এই যে দেখেন ছোট ছোট চারা, গত 7-8 দিন হয়েছে এই বীজটা রোপণ করা হয়েছিল। বয়সের তুলনায় একটু বড় বড় মনে হচ্ছে, কারণ বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণ, বৃষ্টিতে গাছের ইয়া হয়েছে। তো এটার মধ্যে আমার 14% জমি, এই যে একটু দেখতেছেন, এই যেটা কালো অংশ দেখা যাচ্ছে এটা আমার 14% জমি। এইখানে হচ্ছে মুলার বীজ দিছিলাম 700 গ্রাম। 14 শতাংশতে আমার 300 থেকে 400 গ্রাম বিচি দিলে হয়ে যাওয়ার কথা, হওয়ার কথা ছিল, বাট এখানে দিছি আমি 700 গ্রাম। এটা দেওয়ার কারণ হচ্ছে আসলে বিচি কোম্পানিগুলা, সার কোম্পানিগুলা, ওষুধ কোম্পানিগুলো আমাদের সাথে যে প্রতারণাটা করে সেই প্রতারণার শিকার হয়েছি আমি। এখানে 700 গ্রাম বিচি দেওয়া মানে হচ্ছে এখানে যেই পরিমাণ জ্বালাবে, জ্বালানোর কথা, মানে একটু জায়গা থাকার কথা না, সেই ক্ষেত্রে দেখেন এখানে একেবারে ছিটা ছিটা, মানে ফাঁকা ফাঁকা হয়েছে, জন্ম নিছে, এই পুরোটা ফাঁকা, এরকম থাকার কথা না, ঠিক আছে? এই যে পুরোটাই মানে সারা জমিতেই মানে কি বলে ওটাকে, অঙ্কুরিত যে পার্সেন্টেজ, অঙ্কুরিত হার একেবারেই কম। ও যেটা বলতে চাচ্ছিলাম, মানে এই 14% জমিতে কেন আমি 700 গ্রাম বিচি দিলাম, সেটার কারণ হচ্ছে বললাম যে বিচি কোম্পানি, সার কোম্পানি, ওষুধ কোম্পানি আমাদের সাথে যেই প্রতারণাটা করে, দেখছেন কোথাও কোনো মানে একেবারে ক্ষেত হবে না এই পজিশনে হয়ে আছে। যে প্রতারণাটা করে আমাদের, আমার সাথে এইখানে যে প্রতারণা হয়েছে সেটা হচ্ছে বিচি নিয়ে আসছিলাম, একটা চায়না বিচি দিছিল আমাকে আমার স্থানীয় একজন। তো সেই বিচির যখন প্রথমে 400 গ্রাম বিচি নিয়ে আসছিলাম এখানে 14% জমির জন্য 400 গ্রাম বিচি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বিচি যেদিন আমি বুনাবো, জমিতে বপন করব, সেদিন আমি যখন বিচির ইয়েটা খুললাম তখন দেখি বিচির কৌটার ভিতরে, মানে এয়ার টাইট করা কৌটা, এয়ার টাইট করা কৌটার ভিতরে মাকড়সা বাসা করছে, মাকড়সার বাসা বাঁধছে। তার মানে কি? তার মানে হচ্ছে এটা এয়ারটাইট ঠিক মতো হয়েছিল না। আর দ্বিতীয়ত হচ্ছে পুরাতন বিচি, এই বছরের বিচি না, এটা গত বছরের বিচি সম্ভবত। ওই কোম্পানিগুলো প্যাকেট করে ওর ভিতরে মানে টিনের কৌটার ভিতরে প্যাক করে দিয়ে দিছে। তো ওটা দেখার পরে আমি তো কম বেশি যতটুকু আমার ধারণা, যেহেতু ইয়ার ভিতর যদি আপনার ইয়া থাকে, মানে মাকড়সা থাকে, তার মানে কি? তার মানে হচ্ছে বিচিগুলা ড্যাম বা বিচিগুলা ভালো না। তো সাথে সাথে আমি যার কাছ থেকে, আমার পরিচিত এক দোকানদারের কাছ থেকে বিচি নিয়ে আসছিলাম, সে বিচি আনার পরে তাকে বলার পরে সে বলল যে ভাই এটা কোম্পানি হতেই পারে, তা আপনি এসে অন্য বিচি নিয়ে যান। তো আমি ওই বিচিগুলো যেহেতু মিক্স করে ফেলছিলাম, 4 কোটা বিচির মধ্যে 2 কোটা বিচি ছিল হচ্ছে আমার ওই ধরনের মানে ড্যাম পড়া বিচি, আর 2 কোটা ছিল আমার দৃষ্টিতে মানে এমনিতে আপাত দৃষ্টিতে দেখা যায় যে ভালো। তো যেহেতু মিক্স করে ফেলছিলাম সেহেতু ওনাকে বলার পরে, দোকানদারে বলার পরে বললো ঠিক আছে আপনি আর কিছু বিচি নিয়ে যান। তো পরবর্তীতে আরও 300 গ্রাম বিচি উনি আমাকে দিয়েছিল। তো 300 গ্রাম বিচি দেওয়ার পরে ওই পুরাতন বা অকেজো বা নষ্ট বিচির সাথে এই 300 গ্রাম মিশিয়ে এইখানে টোটাল জমিটাতে আমি 700 গ্রাম বিচি ছিটিয়ে দিছিলাম। তো দোকানদার আমাকে কনফিডেন্সের সাথে বলছিল যে ভাই 700 গ্রাম বিচি জ্বালা যাবে ইনশাল্লাহ, আপনি টেনশন করেন না, ঠিক আছে। কিন্তু আমি টেনশন করছিলাম, টেনশন করে 700 গ্রামই বোনাই দিছি, বাট দেখেন এই অবস্থা। আসলে 700 গ্রাম বিচি এখানে জ্বালায় নাই, এখানে ওই 300 গ্রাম বিচি জ্বালাইছে।